কি রে বাজান, কি হইছে?
দেখো তোমার নাতিন কি করছে দেখো।
প্রিয় আব্বাজান, শুরুতে মাফ চেয়ে নিতাছি। তোমার অনুমতি ছাড়া আমি বাড়ি থেকে পালাইছি। অনুমতি চাইলে তোমার অনুমতি পাইতাম না, তাই অনুমতি চাইও নাই। এখন আসল কথায় আসি। আজকে সারা রাত অনেক চিন্তা কইরা দেখলাম, রনি থেকে আমাগো আলাদা হওয়ার কারণ এখন শেষ হয়ে গেছে। তাইলে এখন আর আমাদের আলাদা থাকার কারণ নাই। আমরা তো এখন চাইলেই ভাগতে পারি, তাই ভাগলাম।
তুই কই যাস?
এই রনি, এই রনির বাচ্চা কই? এই বাইর, এই রনি, এই রনির বাচ্চা কই? এই রনি!
ওই কি হইছে? আরে কি হইছে ভাই? সাত সকালে আপনি আমার বাড়িতে এসে হইচই করতেছেন কিসের জন্য?
কি হইছে মানে? I high, আমার সর্বনাশ হয়ে গেছে। আমার একমাত্র মাইয়া, আমার দুধের শিশু অবুঝ একটা মাইয়া, তার জীবন শেষ হয়ে গেল।
আরে আপনার মায়ের কি হইছে কইলা কর?
কি হইছে মানে? আপনি আপনি হইতেছেন আসল শয়তান। হ্যাঁ, চুলদারি কি এমনি পাকছে আপনার? কিচ্ছু বুঝেন না আপনি, না কিচ্ছু বুঝেন না।
এই লোক, এই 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 আপনি আমার বাড়িতে আসছেন বিধায় আমি আপনার সাথে ভদ্র ব্যবহার করতেছি, হ্যাঁ, কিন্তু আপনি কিন্তু একের পর এক দুর্ব্যবহার করে যেতেছেন। বেশিক্ষণ কিন্তু আমি মাথা ঠান্ডা রাখতে পারবো না, মাথা গরম হয়ে গেলে কিন্তু কি হইব আমি জানি না।
আপনি কি মনে করছেন আমি মাথা ঠান্ডা রাখবো? আমার মাথা গরম হইব না? আপনার কুলাঙ্গার পোলা যে কাম করছে, আমার মাথা ঠান্ডা থাকবো কেনতে? আপনার ছেলে রনি আমার মায়ের নিয়ে পলাইছে।
আমার পোলা আপনার মতো মানুষের মায়ের নিয়ে পলাইছে? হ্যাঁ? শোনেন, অমন পোলা আমি পয়দাই করি নাই যে আরেকজনের মাইয়ার নিয়ে পলায় যাইব। আমার পোলা যদি কাউরে নিয়ে যাওয়ার থাকে, সবার সামনে হাত দইরা সবার সামনে বুক ফুলায় টানতে টানতে নিয়ে যাবো।
আমার হাত। দেখেন দেখেন আমার মায়া কি লিখে গেছে, দেখেন কি লিখছে। রনি আমারে কি যেন বুঝাইছে। ওর কথা শুনে আমার মনে হয়েছে আমার এ জীবনে ভাগা ছাড়া আর কোনো উপায় নাই, না ভাগলে আমার জীবন বৃথা। দেখছেন আমার মাইয়া, দেখছেন আমার মাইয়ারে আপনার পোলা নিয়ে পলাইছে।
আপনার মাইয়া দুই চার লাইন মিছা কথা লেখা গেছে, এখন সব দোষ আমার পোলার হয়ে গেছে। আরে খোঁজ নিয়ে দেখেন কোনো দুদলা মুদলার সাথে পলাইছে কিনা। ইয়া মাহমুদ, তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া, যেরকম একটা খাটাস মানুষের মাইয়ার হাত থেকে আমার পোলারে তুমি বাঁচাইয়া দিছো মাহমুদ, লাখো কোটি শুক্রিয়া। এটা কি কিসের চিঠি?
চিঠি? রনির চিঠি। এত বাক্সে দুলা ভাই। হ, আমি এই চিঠি তিনবার পড়ছি। রনির হাতের লেখার লগে এই চিঠি মিলে গেছে গা।
কস কি?
হ।
প্রিয় আব্বা, পত্রের শুরুতে আমার সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম। আশা রাখি ভালো আছেন। আছি তো ভালোই আছি। সারা জীবন আপনি আমারে বলতেন আপনারে ফলো করতে, হ্যাঁ বলছি তো ফলো করতে, কিন্তু এই ব্যর্থ সন্তান কোনোদিন আপনারে ফলো করতে পারে নাই। আজ আমি আপনারে ফলো করলাম। আম্মারে নিয়ে ঠিক যেভাবে আপনি পালায়ে গেছিলেন ঠিক সেইভাবে তিথিরে নিয়ে আমি পলায়ে গেছি। আমাদের জন্য দোয়া করবেন। আপনার পাঞ্জাবির পকেটে যেই কয়টা টাকা ছিল সব টাকা মেরে দিয়েছি। টাকাগুলো শেষ হয়ে গেলে আমি বাড়ি ফিরে আসব। ইতি আপনার ফলোয়ার সন্তান রনি হারামজাদা।
বাপের ফলোয়ার ছেলে বহুত তো কইছিলেন, হ্যাঁ আপনার ছেলে বীরের মতো যাইবো, দেখলেন তো আমার মায়েরা নিয়ে পলাইছে। বাইর করেন এখন, আমার মায়ের বাইর করেন।
আরে আপনার মায়ের বের করুন মানে? আমার এরকম সাদা সিধা পোলাটারে আপনার মতন কুলাঙ্গার মানুষের মাইয়া কি বুঝ দিয়া বাড়ির থেকে বাগায় নিয়ে গেছে? আপনি আমার পোলারে ফেরত দেন, আমার পোলারে ফেরত দেন।
আপনি কি সাদা সিধা পোলা না? বাইর করেন কইতেছি, রক্তারক্ত হয়ে যাব, খুনাখুনি হয়ে যাব, রক্তারক্ত হয়ে যাব।
তুমি কোন কোনে করবা আর আমি বসে থাকুম? আমার পোলারে ফেরত দেন।
বাইর করেন আমার মায়েরে, বাইর করেন আমার মায়েরে।
আরে আমার পোলারে ফেরত দেন, আরে আমার পোলারে ফেরত দে।
দুলাভাই, ওই যে আপনার বলা, ওই যে চলে আইছে রনি।
কই হারামজাদা। ঠিক আছে মা, ঠিক আছে। ওই যে মা, বাইসা থাকো, বাইসা থাকো, বাইসা থাকো। বিয়া যেহেতু কইরেই ফেলাইছো, কি আর করা, মাইনা নাও স্যার, উপায় কি? সুখী হও, সংসারী হও মা।